শুরু কর। হ্যাঁ,
মহিশালা বাজার পাংশা থ্রি ব্রাদার্স। এখানে গ্যাসের চুলা সার্ভিসিং এবং সার্ভিসিংয়ের যাবতীয় পাসপত্র এখানে পাওয়া যায়। এবং রাইস কুকার, প্রেশার কুকার, সেলাই মেশিন যাবতীয় কাজ এখানে করা হয়।
রিপন ভাই, রিপন ভাই,
আর যাবতীয় পাসপত্রও এখানে পাওয়া যায়।
হ্যাঁ, কি পাসপত্রগুলোর নামটা কি এগুলো বলেন?
এবং
তোর নাম কর।
গ্যাসের
ভাই 49 থাম।
চুলার প্রিমিয়াম, তারপরে জিপ, প্রেশার কুকারের রাবার বাসি, নাট সবই পাওয়া যায়।
হুম,
আর নতুন রাইস কুকার, প্রেশার কুকার, গ্যাসের চুলা এগুলো নতুন পাওয়া যায়।
এগুলো তো রাইস কুকার না?
প্লাস এই রাইস কুকারগুলো, ব্লেন্ডার সবই পাওয়া যায়।
আর এটা হচ্ছে গ্যাস।
এবং গ্যাস যাবতীয় গ্যাসও এখানে পাওয়া যায় এবং হোম ডেলিভারি দেওয়া হয়।
আর ওটা ওটা এটা হচ্ছে গ্যাসের চুলা না? এগুলো গ্যাসের চুলা,
বেশি হয়ে যায়।
এগুলো সব গ্যাসের চুলা।
আপনি একটু অডিওতে করেন তাই আমি বুঝবেন যে এখানে চুলা, রাইস কুকার, প্রেশার কুকার সব সার্ভিসিং করা হয়, সেলাই মেশিন।
হ্যাঁ।
প্যারেড টেরেড সব দিস. একদম সব পাইকারি দামে কিনে।
অনেকদিন হয়ে গেল ধরেন, এখন এই জন্য সিলিন্ডার এই জন্য আর কারো দিচ্ছে না, ধরেন ওই খেয়াল থাকে না, দেয় দিয়ে যায় না, ধরেন লাগে না।